আরেকটা দেখতে পাচ্ছেন সোফা, এই সোফায় নাকি চোদ্দ জন বসতে পারবে। এইটা আমি আজকে আপনাদের কাছ থেকে মানে ওনাদের কাছ থেকে প্রমাণ নিয়ে আপনাদেরকে দিব। ভাই কি সত্যি চোদ্দ জন বসতে পারবে?
অবশ্যই চোদ্দ জন বসতে পারবে, একটা কর্নার সোফা নিয়ে যাবেন।
কি বলেন, এক সোফায় কেমনে চোদ্দ জন বসে?
জি, চোদ্দ জন বসবে বলতে প্রথমে দেখা দেয় এই পাশে দুইটা মোড়া আছে।
হুম, দুইটা মোড়া আছে এই পাশে, এই যে এগুলো দুইটা মোড়া আছে এখানে।
জি, এই পাশে দুইটা মোড়া, ওই পাশে দুইটা মোড়া। জি হ্যাঁ, এই পাশে চারটা মোড়া, চারটা মোড়া কফি টেবিলে আছে চারটা মোড়া, চার দোকান আটজন।
আচ্ছা ওই পাশে দুইটা মোড়া আছে, চারটা পাইলাম, চারটা মোড়া। আচ্ছা চব্বিশ চারটা, আটটা মোড়া। হ্যাঁ, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সত্যি তো চোদ্দ জন বসতে পারবেন।
আর এখানে সিক্স সিটার আছে, চোদ্দ জন বসতে পারবে। হ্যাঁ, চোদ্দ জন বসতে পারবে।
আচ্ছা চমৎকার, এই সোফাটা কত প্রাইস নেবেন ভাইয়া?
জি, এটা বিশ বছর হলে তো গ্যারান্টি সহ এটা প্রাইসটা নিব ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই বিশ বছর গ্যারান্টি থাকবে।
তারপরে এই যে এই যে এটা বলেন ভাইয়া,
জি, এই যে এই পাশে আর একটা আছে দেখেন, জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এখানে আছে গোল্ডেন এসএস দেওয়া আছে, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, সব জায়গায় ফোম দেওয়া রয়েছে।
দেখেন হোটেল, বাসাবাড়ি, বিভিন্ন অফিস, রেস্টুরেন্ট সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
এটা পনেরো বছর হলে তো গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, Two two one.
Two two one.
ডিবানের কথা বলেন, ডিবান
যে ডিমান্ডে যেটা প্রাইসটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
বা এই যে পাশে আরেকটা আছে, এটা প্রাইসটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
জি ভাই, এই যে পাশে আরেকটা দশ মিনারের কর্নার সোফা আছে, কফি টেবিল সহ বিশ বছরের লিখিত গ্যারান্টি সহ এই সোফাটা আমাদের কাছ থেকে রাজকীয় কর্নার সোফাটা নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
দশ মিনারের কর্নার সোফা। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মাউশি হাসপাতালে আসলে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
আরেকটা দেখতে পাচ্ছেন সোফা, এই সোফায় নাকি চোদ্দ জন বসতে পারবে। এইটা আমি আজকে আপনাদের কাছ থেকে মানে ওনাদের কাছ থেকে প্রমাণ নিয়ে আপনাদেরকে দিব। ভাই কি সত্যি চোদ্দ জন বসতে পারবে?
অবশ্যই চোদ্দ জন বসতে পারবে, একটা কর্নার সোফা নিয়ে যাবেন।
কি বলেন, এক সোফায় কেমনে চোদ্দ জন বসে?
জি, চোদ্দ জন বসবে বলতে প্রথমে দেখা দেয় এই পাশে দুইটা মোড়া আছে।
হুম, দুইটা মোড়া আছে এই পাশে, এই যে এগুলো দুইটা মোড়া আছে এখানে।
জি, এই পাশে দুইটা মোড়া, ওই পাশে দুইটা মোড়া। জি হ্যাঁ, এই পাশে চারটা মোড়া, চারটা মোড়া কফি টেবিলে আছে চারটা মোড়া, চার দোকান আটজন।
আচ্ছা ওই পাশে দুইটা মোড়া আছে, চারটা পাইলাম, চারটা মোড়া। আচ্ছা চব্বিশ চারটা, আটটা মোড়া। হ্যাঁ, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সত্যি তো চোদ্দ জন বসতে পারবেন।
আর এখানে সিক্স সিটার আছে, চোদ্দ জন বসতে পারবে। হ্যাঁ, চোদ্দ জন বসতে পারবে।
আচ্ছা চমৎকার, এই সোফাটা কত প্রাইস নেবেন ভাইয়া?
জি, এটা বিশ বছর হলে তো গ্যারান্টি সহ এটা প্রাইসটা নিব ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই বিশ বছর গ্যারান্টি থাকবে।
তারপরে এই যে এই যে এটা বলেন ভাইয়া,
জি, এই যে এই পাশে আর একটা আছে দেখেন, জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এখানে আছে গোল্ডেন এসএস দেওয়া আছে, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, সব জায়গায় ফোম দেওয়া রয়েছে।
দেখেন হোটেল, বাসাবাড়ি, বিভিন্ন অফিস, রেস্টুরেন্ট সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
এটা পনেরো বছর হলে তো গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, Two two one.
Two two one.
ডিবানের কথা বলেন, ডিবান
যে ডিমান্ডে যেটা প্রাইসটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
বা এই যে পাশে আরেকটা আছে, এটা প্রাইসটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
জি ভাই, এই যে পাশে আরেকটা দশ মিনারের কর্নার সোফা আছে, কফি টেবিল সহ বিশ বছরের লিখিত গ্যারান্টি সহ এই সোফাটা আমাদের কাছ থেকে রাজকীয় কর্নার সোফাটা নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
দশ মিনারের কর্নার সোফা। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মাউশি হাসপাতালে আসলে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।